সেটাও শিক্ষা দপ্তরের অধীন ন্যাশনাল ল ইউনিভার্সিটি ত্রিপুরা আন্ডার হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট সাত্রিশখানা পোস্ট এখানে প্রফেসর অ্যাসোসিয়েট প্রফেসর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডেপুটি রেজিস্ট্রার অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার টোটাল সাত্রিশখানা পোস্ট ত্রিপুরা ল ইউনিভার্সিটির জন্য নিয়োগ করা হবে এটা রাজ্য সরকার হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস সম্পূর্ণটাই ল ইউনিভার্সিটি স্বয়ং করবে রাজ্য সরকার সেটা করবে না ল ইউনিভার্সিটি নিজস্ব আর এর মাধ্যমে রিক্রুটমেন্ট রুলসের মাধ্যমে তারা নিজেরাই এই রিক্রুটমেন্ট প্রসেস বা প্রক্রিয়া সেখানে সম্পন্ন করবে এই সিদ্ধান্তগুলো আজকে আমাদের ক্যাবিনেটে গ্রহণ করা হয়েছে যেগুলো চাকরি সংক্রান্ত এই সিদ্ধান্ত উচ্চশিক্ষা দপ্তর আমাদের ল ইউনিভার্সিটির জন্য খানা পোস্ট বিভিন্ন পদে নশো পনেরোখানা বিদ্যালয় শিক্ষা দপ্তর পোস্ট গ্রাজুয়েট টিচার সাতশো গ্র্যাজুয়েট টিচার বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং আমাদের ছখানা ডেন্টাল মেডিকেল অফিসার আমাদের হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ারের ডিপার্টমেন্টের অধীন আজকের ক্যাবিনেট মিটিংয়ে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুদের এই ব্যাপারে এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেটা শিক্ষা দপ্তরকে অধীন নশো हमारे पीजीटी पोस्ट ग्रेजुएट टीचर 700 सौ ग्रेजुएट टीचर लिया जाएगा आज के कैबिनेट मीटिंग में बैठक में माननीय मुख्यमंत्री जी की उपस्थिति में ये सिद्धांत लिया गया है और उसके साथ 37 हमारे जो बहुत सारे पोस्ट में हमारे यहाँ पे जो नेशनल लॉ यूनिवर्सिटी है उसके अधीन रिक्रूटमेंट किया जाएगा और छः मेडिकल ऑफिसर डेंटल हेल्थ एंड फैमिली वेलफेयर स्वास्थ्य और परिवार कल्याण दफ्तर के अधीन ये लिया जाएगा तो 915 प्लस 700, 1615 प्लस 6 हेल्थ एंड फैमिली वेलफेयर सोलह सौ और हमारे सैंतीस जो लिया जाएगा नेशनल लॉ यूनिवर्सिटी के अधीन ये सब सिद्धांत आज लिया गया है रिक्रूटमेंट टी टीआरबीटी आर बी टी और लॉ यूनिवर्सिटी ये सब मिलके ये सब रिक्रूटमेंट को अंजाम देंगे